এই যে আজকে ব্রেকফাস্টে আছে ডিম দিয়ে আলু দিয়ে ভুজিয়া টাইপের, আর ওই ইয়ে রুটি, রুমালি রুটি, আর কলা ছিল। রায়ান, এই রায়ান বলছি, বুবু আর মামকে হাফ হাফ দিয়ে দিয়েছি। আমার আর মঙ্গলার এটাই টিফিন, আর ওর বাবাও এটাই খেয়ে গেছে, রায়ানকে ওটাই দিয়ে দিয়েছি, রুটি আর ডিম ভুজিয়া হয়েছে। মঙ্গলাও খাচ্ছে, আমিও খেয়ে নিই, ওদেরকেও দিয়ে দিই। চলো ব্রেকফাস্টটা সেরে নিই।
এই যে মেলুনটা পর বাজে কিন্তু 12:40। স্নান দান করা হয়ে গেছে সকালেরই আমাদের, রায়ানও চলে এসছে, কিন্তু আমি কেন বলতো ক্যামেরাটা অন করতে পারিনি। এই পড়াশোনার টপিক নিয়ে আলোচনা করতে করতে আমার বুবুর আর মামের আমাদের আর খেয়াল ছিল না যে ক্যামেরাটা অন করে দেখাই আর কি। তো যাই হোক, এখন মনে হলো যে যা 12:40 বেজে গেলো, আমি তো একবারও আর ক্যামেরা অন করলাম না, তাই আবার ক্যামেরাটা অন করলাম। আর চলছে এখানে টক টু মি বলে একটা মুভি, ভূতের তো মাম না থ্রিলার? আচ্ছা, ভূতের মুভি চলছে। আর রায়ান যেহেতু এটা বড়দের মুভি, রায়ান দেখতে পাবে না, রায়ান ও ঘরে বসে আছে, রায়ান রেস্ট নিচ্ছে, একটু রেস্ট নিক, তারপরে রায়ান স্নানে যাবে। রায়ান একেবারে স্নান করে এলে আমরা খেতে বসবো। ওদিকে আমি কাঁচাটাও বসিয়ে দিয়েছি, কাঁচাটাও হয়ে যাবে, মেলাও হয়ে যাবে, একেবারে এসি চালিয়ে দিতে পারবো এই ঘরের। আর এই যে মাম, কিছু বলবেন ম্যাডাম? আপনি কিছু বলবেন স্যার? হ্যাঁ, কিছু বলার নেই, কিছু বলার নেই ওদের। তো যাই হোক, চলো সাথে থাকো। ওদিকে খাবারগুলো গরম হচ্ছে, এদিকে ইয়েটাও চলছে, বলো কি মেশিনটাও চলছে। এই কাজগুলো সেরে নিই, তারপরে দেখাচ্ছি আজকে লাঞ্চে কী আছে। আমি বলতে যাচ্ছিলাম ডিনারে কী আছে, লাঞ্চে কী আছে। সাথে থাকো, দেখতে থাকো।
আমার রায়ানকে দিয়ে, এই মামার বুবুকে দিয়ে দিয়েছি। রায়ান ওই ঘরে, রায়ান বললো খিদে নেই, যেহেতু মুভিটা চলছে রায়ানকে নিয়ে দেখছি না। এরা দুজন খাক, বাজে কিন্তু অনেক, ওই দেখো 2টো বাজতে 10। মুভিটা বেশ ভালোই দেখছি। আর আজকে লাঞ্চে কী আছে বলো তো, দাঁড়াও দেখিয়ে দিচ্ছি লাঞ্চে কী আছে। লাঞ্চে আছে এই যে সাদা ভাত, ঝিঙে আলু পোস্ত আর কাতলা মাছের আলু দিয়ে, জিরে বাটা দিয়ে আদা বাটা দিয়ে একদম রসা। দেবো নুন, দাঁড়া দিচ্ছি। আর এই যে গন্ধলেবু আছে, গন্ধলেবু। চলো খেয়ে নিই।
খাওয়া দাওয়া সব হয়ে গেছে, টক দইটা খাবো একটু পরে, তার আগে একটু বিজনেস, বাবা রে একটু কমা, তার আগে একটু বিজনেসের কাজ আছে, একটু বিজনেসের কাজ নিয়ে বসবো, তারপরে টক দইটা খেয়ে একটু শোবো। বাড়িতে যখন আছি একটু রেস্ট নিই। আর ওরা টিভি দেখছে, আর রায়ান একটু পড়তে বসেছে। রায়ানকে আর দেখালাম না, রায়ান ও ঘরে আছে। চলো একটু পরে রায়ান এসে আমার সাথে শোবে, পরে আসছি।
গুড ইভিনিং সবাইকে। ঘুমিয়ে পড়েছিলাম আমি, রায়ানকে দিয়ে এসছে গিয়ে মাম আর বুবু নিয়েও এসছে। ওরা নিয়ে আসার পর আমার ঘুম ভেঙেছে। আমি
ওই খানিকক্ষণ মতো জেগেছিলাম, তারপর একটু নেল পলিশ করলাম, ব্যাস তারপরে ঘুম। দিয়ে রায়ানকে পড়তে দিয়ে এসছে, নিয়ে এসছে মাম। টোটো দাদাকে ফোন করে দিয়েছিল, মাঝখানে আমাকে ডেকে বললো টোটো কাকুকে ফোন করো। আমি একবার ফোন করেছিলাম, আমি বললাম না পেলে, আমি ফোন করে বলে দিয়েছিলাম টোটো দাদাকে, তারপরে বলেছিলাম যদি না পাস তুই একটু টোটো কাকুকে ফোন করে নিস। তো যাই হোক নিয়ে এসেছে। এই যে রায়ান এই ঘরে এই যে পড়ছে, ও ঘরে অপর্ণা এসে গেছে, অপর্ণা রান্না বসিয়েছে। বিকেলে খাওয়ার জন্য একটু চাউমিন বানাচ্ছে অপর্ণা। বলেছিলাম গোলা রুটি বানাতে, কিন্তু আটাটা মনে হচ্ছে যা আছে হবে না, ওই জন্য আমি বললাম তাহলে তুমি গোলা রুটি করতে হবে না, চাউমিন করো। আর তারপরে যা রান্না বান্না আছে ওগুলো করবে। দিয়ে আমি ভাবলাম না এবার একটু ক্যামেরাটা অন করি, আমার ঘুমই কাটছিল না, ঘুমই কাটছিল না, এখনও মনে হচ্ছে ঘুমাই। তো যাই হোক, রাতে ভাত আছে।
রাতে কি আছে?
তো যাই হোক চলো সাথে থাকো, চাউমিন টাউমিন বানাক, তারপরে আসছি। চাউমিনটা কেমন খেলে? আমি চাউমিনটা দেখাতেই ভুলে গেলাম ব্লগে, তাড়াহুড়ো করে ডেকে আমি খাইয়ে দিলাম, চাউমিনটাই দেখাতে ভুলে গেছি।
খুব ভালো,
কেমন খেয়েছিস?
খুব ভালো।
আর এই যে আরেকজন পড়ছে এখানে, চাউমিন খাওয়া হয়ে গেছে, তাড়াহুড়োর ঠেলা আমি আর এই যে পর খাওয়া হয়েছে। চাউমিন ভালো খেয়েছো? আর পড়ো, আমি আর দেখাতেই পারিনি এদের তাড়াহুড়োর ঠেলা। আর ওখানে অনেক বাসন পড়েছিল সিঙ্কে, ওই মাজতে গিয়ে আর দেখাতে পারিনি। এই যে শুধু অপর্ণারটা রয়েছে, অপর্ণা খাবে। আর ওইদিকে এই যে রান্না চলছে, অপর্ণা রান্না করছে। এই তো অপর্ণা এই গেল, 15টা বাজে, চলছে বাংলাদেশ আর সাউথ আফ্রিকার খেলা, একটু এ ঘরে এসে দেখছি। আর রান্না করে গেছে পনির, রাত্রেবেলার জন্য ডিমের কষা, কালকে সকালের জন্য পোলাও আর ভাত, আর চাউমিন করেছে। চাউমিনটা খেলাম, মানে খেয়েছি যখন দেখাতে পাইনি, অপর্ণাটা দেখিয়ে দিয়েছি। তো যাই হোক, গরমে আজকে খুব নাজেহাল অবস্থা, সেভাবে ভিডিও করছি না, ওই টুকটুক টুকটুক করে যেটুকু পারছি ভিডিও করছি। বুঝতেই পারছো গরমে আমার নয় প্রত্যেকেরই আজকে নাজেহাল অবস্থা, খুব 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 গরম। আর রায়ান তো এই স্কুল করে এসছে, প্রচণ্ড টায়ার্ডও ছিল, পড়েও এসছে, আবার কালকে স্কুল, এদিকে আমি কালকে অফিসে যাব। আজকে তো গরমটার জন্য ভাগ্যিস আজকে অফিসে যাইনি। আজকে অফিসে শুনলাম একটা থেকে অনেকক্ষণ কারেন্ট ছিল না, 4টে ফাটটে 5টা 5টা অবধি কারেন্ট ছিল না আজকে অফিসে। মানে তো শুনেই আমার হয়ে গেছে, আমি তো অসুস্থই হয়ে পড়তাম অফিসে গেলে মনে হয়, খুব কষ্ট হয়েছে। যাই হোক চলো সাথে থাকো, আবার পরে আসছি। রায়নের দিকে জলের বোতলে জল হচ্ছে, প্রচণ্ড জল তেষ্টা পেয়েছে, ঠান্ডা গরম মিশিয়ে জল ভর। আর এই যে মাম, আর ওই যে বুবু। বুবু কালকে চলে যাবি?
হ্যাঁ,
কেন কেন যাবি সেটা তো বল,
কালকে জিমে যেতে হবে, কালকে বাড়ি যেতে হবে, জিম আছে।
জোরে বলো। কেন? জিম আছে। আর ওই যে রায়ান, চলো পরে আসছি আবার।
পাগলদের পাগলামো দেখো, এইখানে এইখানে কে এরকম পাগলামো করে রে?
লাগছে না।
আর বুবুকে দেখো, সর রায়ান তুই, বুবু বু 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 বু
পড়বে পড়বে পড়বে।
আর আর একে দেখো, একে দেখো কি অবস্থা।
B612।
এইবার মারপিট। ও বাবা,
খেতে দিয়ে দিয়েছি এই যে ডিম, আর কালকের একটু মাটন ছিল আর মাছ ছিল। মাছ তো বুবু খেলো না, তাই ডিম করেছি। ডিম দিয়ে আর এই মাটন দিয়ে মাছ দিয়ে মিলিয়ে মিশিয়ে খাওয়া যাচ্ছে। আর আমারটা ওই যে বাটিতে আছে ভাত দিয়ে, ওটা দিয়ে আমি খেয়ে নেবো। একটু ঝিঙে পোস্ত আছে, ডিম দিয়ে খেয়ে নেবো। 11টা বাজে, এই যে আমি আর রায়ান এই ঘরে চলে এসেছি, কারণ কালকে ওরও স্কুল আছে, আমাকে অফিস যেতে হবে। সেই ভোরবেলা ওঠার পর তো আর আমি শোবো না, একেবারে স্নান ধান করে একেবারে রেডি হয়ে নেবো। আর বুবু আমার সাথে কালকে বেরিয়ে যাবে, কিন্তু বুবু আর মাম কি একটা মুভি দেখছে হাসির, ওই মুভিটা ওরা এখন দেখবে বললো। এখনও প্রায় ঘন্টাখানেক আছে, প্রায় 12টা বাজবে মুভিটা শেষ হতে হতে। তো রায়ের খুব একটা ইচ্ছে ছিল না আসার, জোর করেই এনেছি, কিন্তু কিছু করার নেই। পড়েছে রায়ন সন্ধ্যাবেলা, মিথ্যা কথা বলবো না, আজকে পড়েছে। কি পড়েছে জানি না, পড়তে বসেছে, তাই তো রায়ন? কি পড়েছিস? এদিকে তাকা, কি পড়েছিস?
কি অনেক কিছু বলেছি।
অনেক কিছু পড়েছে। তো যাই হোক, চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। খুব সাধারণ একটা ব্লগ এসছে আজকে, জানি না তোমাদের কেমন লাগবে, তবে যাই হোক আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। কারো যদি কোথাও একটু ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করো। ফেসবুক প্রোফাইল থেকে যারা আমায় দেখছো তারা আমার প্রোফাইলটাকে ফলো করো, ইউটিউব চ্যানেল থেকে আমায় যারা দেখছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। সবাই আমার সাথে থেকো, আমার পাশে থেকো, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে কালকে একটা নতুন দিনে, নতুন সকালে, নতুন ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য tata, bye bye, good night.
Tata, bye bye, good night.